4:30 বেজে গেল, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা সব বসে বসে সব কি করছে, মানে আলতা নেল পালিশ আজকে সব পড়ার ধুমধাম হয়ে গিয়েছে, কেন কে জানে।
আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সেই জন্য।
হ্যাঁ বৃহস্পতিবার সেই জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
ও
লক্ষ্মীবার কোনো সময় হয় না পড়াতে, ভাবলাম আজকে ফাঁকা রয়েছে ওখানে পড়ি, বসেইছিলাম।
হুম, ও বাবু তুমি কি করছো? তুমি নেল পালিশ পরে নিয়েছো পায়ে? তুমি নেল পালিশ পরে নিয়েছো? মা পরে দিয়েছে? এসো না, এসো না, কি থাকো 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 থাকো, এখানে বসো বসো, আমি নেবো তোমাকে। হ্যাঁ বসো, যাও যাও, ওইদিকে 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 চলে যাও, যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, ওখানে যাও।
পড়বে পড়বে, দেখি।
আমার
শুধু পা নিচে ই করবে না, পা দুলাবে বসে বসে। কি হয়েছে? ই বাবা লে, হাতেও নেল পালিশ পরে নিয়েছো, পায়েও পরে নিয়েছো, কি দেখাচ্ছ? কি বটে? কি কই কি বটে? কিছুই নাই। এই আলতাগুলো থাকবে মা, মাঠে ঘাটে কাজ করছে জি। কালকে শেষ বেলায় কাদাতে সারা সারাদিন যদি কাদাতে থাকা হয় তাহলে কি করে থাকবে?
ফ্যান চালাইতে বলছিল।
হ্যাঁ ও ফ্যান চালাতে বলছে আর কি, বলছে গরম লাগছে। হ্যাঁ ওপর দিকে হাত দেখাইছে, ফ্যানটা বন্ধ করা আছে না ওই জন্য।
এদিকে এদিকে দেখি,
থামি কি বলছে থামি।
2-3 সপ্তাহ তো পড়ো নি গো তোমরা
2-3 সপ্তাহ হলো এসে জামাই ষষ্ঠীতে পড়েছি,
জামাই ষষ্ঠীতে?
আর আমি সে বিপত্তারিণী ব্রতের সময় পড়েছিলাম।
বাস না আজকে হঠাৎ মনে পড়ে গেল। হ্যাঁ
পড়বি?
Very good. গরম লাগছে না
হুম,
তাহলে বাবু? এই
এটা 150 টাকা দাম নেবে।
কোনটা? হ্যাঁ নিলাম সকালবেলা। মায়ের তো আলতা পড়া হয়ে গেল। আর মন পড়বে না আলতা তুমি?
হুম,
হ্যাঁ নেল পালিশ পড়ছো নাকি? কদিন থাকে তোমাদের নেল পালিশগুলো?
10 টাকা না, এরপরে 2-3 দিনে উঠে যায়। দামিগুলো হলে এখন থাকে 4-5 দিন।
4-5 দিন।
10 টাকা দাম না।
বাবু ছি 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 ছি, জুতো নিয়ে খেলা করতে নাই বাবা, জুতো নিয়ে কোনোদিন খেলা করতে হয় শুনেছো তুমি?
তাহলে ফাটা বাটিটা এনে নখটা উঠে গেল।
কই কোন লোকটা?
এইখানে ফটো ওখানে রক্ত বেরিয়েছিল, কেটে দিলাম, কেটে বেদনা করছে, ধান তুলতে পারবো না।
আবার নিয়েছিস কিছু? লাল আর হলুদ।
কিসের হলুদ?
এই ধান পুঁততেছে মাঠে।
ও, ধান পুঁততে গেলে হাত একবার হাত পাল্লা হলুদ হয়ে যায়।
কেন হয়?
ঘাসগুলা পচে না, ঘাস সার থাকে, মাটি জলে পৌঁছে থাকে না, ওই জন্য হাত পাশা হলুদ হয়ে যায়, কষ বসে যায় কোথায়।
মুখের কাছে একবার
তাহলে মায়ের ওষুধ কেন ওষুধ নিয়ে আসুন সেদিন?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে নাকি ওইসব? না না, ওই মঙ্গলবারে যেতে বলেছিল, যাওয়া হলো না।
না না, সে লিখে দিয়েছে।
ও হোমিওপ্যাথি।
হুম।
বাবু তক্ত তাহলে তুমি ঢুকি কি করছো?
গান।
এ বাবু কি করছো তুমি?
বাইরে এসো, বাইরে এসো।
নিচে চলে এসো, নিচে চলে এসো।
লাগা লাগা, বাবাকে আনা যাবে।
হয়ে গেল তাহলে তোমাদের নেল পালিশ আলতা পাড়া সব।
আমার হয়নি, আমি হাত পায়ে সাবান দিয়ে করবো।
ও ডান্স করবেন আজকে? চলো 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 চলো, অনেক বেজে গেল।
চালাবো।
সাথী কর গা।
মা ফোন নিয়ে গেছে, মা ফোন নিয়ে গেছে।
এই যে রেডি হয়ে গেছে। হ্যাঁ কোথায়?
ফোন
ওই রে, ওনাকে চার্জার দিচ্ছি নাকি?
হ্যাঁ চলো তাহলে, হয়ে গেছে তোমাদের আবার কাজ, আবার কি, চলো শুট করি কটা।
রাখি দেয়নি, রাখি দেয়নি। দাঁড় লাগাবে, দাঁড়া বাবা,
অনেক বেজে গেল, দেখো 4:30 বাজছে পুরোপুরি।
দাঁড়া বাবাকে।
তাহলে চলো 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 চলো। তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছ মামা রেডি হয়ে গেছে। এতক্ষণ তো মাকে আলতা পরিয়ে দিল, তারপরে নেল পালিশ পরিয়ে দিল। এখন মামা রেডি হয়ে দেখতে পাচ্ছ নিজে আলতা পরে নিচ্ছে, কেননা এবার ভিডিও শ্যুট করবো কিছু। এখন তো 4:45 বেজে গেল। কোথায় ছিল তালগুলো?
পড়েছিল নিচে।
ও তাল তো অনেক ধরেছে, কিন্তু মিষ্টি হবে নাকি কে জানে। লাই মামুন তালগুলো তেতো হবে না মিষ্টি হবে কে জানে।
হুম, জানি না।
সেইটাই। চুলে শ্যাম্পু করেনি তুমি আজকে?
হুম,
তা দিচ্ছে সিল্কি সিল্কি ভাব।
মনে হয় চুল আমার সিল্কে।
হ্যাঁ সেটা হচ্ছে একদম। বাবু ইয়ালা খাচ্ছ তুমি? কই কোনখানে আছে? গাছে? ও কোন গাছে? তুমি খাও।
এই কাকু পেরেছে, কাকু পেরেছে, কাকু অনেকগুলো পেরেছে। এ দাও, ওই দিকে চাইছে, দাও, হ্যাঁ দাও, হ্যাঁ ঠিক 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 ধরেছে লাইভ।
ভালো ট্রাই চয়েস করলি।
হ্যাঁ চলো মামন দেখি হয়ে গেছে, হয়ে গেছে,
দইটা নিলে।
চলো।
তুমি আগে জামা প্যান্টটা পরো গো,
তো ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছে। আর ভিডিওটা বাড়াবো না, এবার আমাদের ডান্স শুট করতে হবে। তো তোমরা তো পুরো ভিডিও দেখলে আজকে ভিডিওটা, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।
সুস্থ থেকো।